ডিসক্লাইমার, এই ভিডিওটা বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আহা, ভিডিও দেখে ধাক্কা ধাক্কি করা যাবে না। ভিডিও দেখে যখন প'ম'প'ম দেখে ফেলেছো তাহলে এই ভিডিওর কমেন্ট পরে পরে শোনানো হবে। অ্যান্ড তার আগে ভিডিওটা অবশ্যই একটু দেখে আসি সে কি করে। তো বন্ধুরা চলো let's go.
ले लो ना ताजा ताजा दूध, गाढ़ा गाढ़ा दूध।
আয়ান্ডি লেলো না, আহা কি সুন্দর প'ম'প'ম দেখানো ভিডিও। আজকে দেখাবো এই ভিডিওর কমেন্ট। কোথাও দেখা দেখি করবেন না, একটু নিশ্চুপ হয়ে বসেন, তারপর দেখাচ্ছি এই ভিডিওর দুষ্টু দুষ্টু পোলা মানে দুষ্টু দুষ্টু কমেন্ট, সেই বাঙালি কমেন্ট। তো বন্ধুরা চলুন ফার্স্ট কমেন্টটাকে একটু পড়ে শুনিয়ে আসি। Let's go.
বাতন বড়, ফোন টিপতে সমস্যা হয়।
বাটন বড়, ফোন টিপতে সমস্যা হয়, সত্যি কথা। নেক্সট।
একটা টিপ দিতে অনেক মন চাইতাছে।
একটা টিপ দিতে অনেক মন চাইতেছে, আহারে কত শখ, এই টিপ দেয়া লাগবে না। নেক্সট।
নুনু, আরও একবার, আমি না মামা আর না।
নুনু আরও একবার, আমি না মামা আর না। নেক্সট।
আপু 500 টাকা ধার দিবেন, আপনার মন তো অনেক বড়।
আপু 500 টাকা ধার দিবেন, আপনার মন তো অনেক বড়। হ, আপনার মন যে বড়, হ্যাঁ দেখাই যাইতেছে, কত বড় মন, দয়ালু। নেক্সট।
আমি এইগুলো খেয়ে একটু মোটা হতে চাই।
আহারে আমি এইগুলো খেয়ে একটু মোটা হতে চাই, আহ আহ কি শখ জাগছে রে।
এরা কারা?
আরে কাকু, এরা কারা কি? এরাই তো আমার অডিয়েন্স, সেই দুষ্টু দুষ্টু অডিয়েন্স। তো এভরিওয়ান, আজকের এই ভিডিওটা দেখে যদি মজা পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার পরবর্তী ভিডিওগুলো দেখে আসবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন এরকম দুষ্টু দুষ্টু ফানি কমেন্টের ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন।